আজকে কিন্তু চোদ্দই ফেব্রুয়ারি, চোদ্দই ফেব্রুয়ারি ভ্যালেন্টাইন্স ডে, ভালোবাসা দিবস নামে এক নষ্ট দিবসের এই আবির্ভাব মুসলিম সমাজেও আজকে লক্ষ্য করা যায়। মনে রাখবেন, এটা খ্রিস্টানদের একটা অনুষ্ঠান। হ্যাঁ, ভ্যালেন্টাইন একটা লোকের নাম ছিল, সে ধর্মযাজক ছিল, ধর্মগুরু ছিল, পাদরি আর কি, যেগুলো পোপ, হ্যাঁ, খ্রিস্টানদের যে পোপ থাকে তাকে কিদ্দিস বলা হয় আরবিতে। এই ভ্যালেন্টাইন নামে একটা লোক ছিল। আর ওই রোমানিয়া বা যেটা আপনার ইটালি ফিটালি এসব এলাকায় তখনকার শাসক কি করেছিলেন, ওই বিয়ে শাদী করলে সবার বাচ্চাদের প্রতি, স্ত্রীর প্রতি একটা টান হয়, তাই না? এখন সেনাবাহিনীর লোকেরা যদি বিয়ে করে তাহলে ওদের মনটা কি হয়, বাড়িতে পড়ে থাকে, যুদ্ধে যেতে চায় না। আর আগের দিনে তো প্রচুর লোক এভাবে মারা যেত। তো এই জন্য তারা ওরা তখন করলো কি, নিষিদ্ধ করে দিল যে সেনাবাহিনীর কোনো লোক বিয়ে করতে পারবে না। কিন্তু এই মেয়ে ভ্যালেন্টাইন এ কি করছে, গোপনে গোপনে আবার বিয়ে দিয়ে দিত। হঠাৎ করে এটা সরকার জানতে পারে, জানার পরে তারে বন্দি করে। বন্দি করার পরে আরো একটা অবস্থা বেগতিক হয়ে যায়। কি হয়েছে, জেলখানায় গিয়ে জেলারের মেয়ের সাথে ও প্রেম করে বসে। তো মানে রেহাই নাই, লাস্টে ওখানে গিয়ে প্রেম করে। লাস্ট একে তখন এই চোদ্দই ফেব্রুয়ারি কি দেওয়া হয়, হ্যাঁ, ফাঁসি দেওয়া হয় বা তাকে হত্যা করা হয়। আর ওই দিন থেকে ওদের ওই ভালোবাসা বিজয়ী হয়ে যায়। লাস্টে এই মানে এই ওদের বর্তমান যেটা খ্রিস্টানদের প্রচলিত জিনিস আমাদের নামধারী মুসলিমরাও পালন করছে, এটা ওই দিন থেকে চালু হয়ে যায়। প্রথম দিকে এটার বেশ কিছু নিয়ম ছিল। তারা একটা শূকর অথবা একটা ছাগল জবাই করত এবং সুঠামদেহী কিছু যুবককে তার সামনে রাখতো, আর ওদের শরীরে রক্ত মাখা থাকতো। এই রক্তগুলো ওরা যখন যাইতো আর বালতিতেও রক্ত থাকতো, পাশে অনেক যুবতীরা থাকতো যাদের বিয়ে হতো না। তখন এই রক্তটা একটু গায়ে নেওয়ার জন্য তারা মরিয়া হয়ে থাকতো, এই বিশ্বাসে যে এই রক্ত যদি লাগে তাহলে কি হবে, বিয়ে হবে। এরপরে আরেকটা তাদের এই নিয়ম ছিল যে এই দিবসে যাদের বিয়ে হয়নি একটা বক্স থাকতো এরকম বড়, এই বক্সের মধ্যে ছেলে মেয়ে ইয়া মেয়েরা এসে এখানে নাম দিত, আর ছেলেরা যারা হ্যাঁ এরা এসে এখান থেকে নাম উঠাইতো। উঠানোর পরে এই নামটা দেখতো কার নাম, কোন মেয়ের নাম উঠছে, ওকে নিয়ে ও থাকতো মেলা দিন। থাকার পরে দেখা গেল যে ওইটাকে তাজরিবা, আপনারা জানেন কিনা, খ্রিস্টানদের বিয়ের আগেই ওরা কিছুদিন একা একা নিয়ে থাকে, অবৈধ যে মেলামেশা এগুলো তারা করে। তারপর দেখে যে ওর সাথে আমার ম্যাচিং হয় কিনা। তো ম্যাচিং যদি হয় তো হলো, নাহলে আবার আগামী বছর এসে আবার ওই বক্সে ওই নাম ঘুরে দেয়, কয় আমার মেলে না এটার সাথে। তার মানে লুচ্চামির কোনো শেষ আছে? হ্যাঁ, এই এক বছর একটাকে খেলো, আগামী বছর এসে আবারও আরেকটাকে নিয়ে যাবে সে, নাউজুবিল্লাহ মিন জালিক। এ কারণে অনেক অমুসলিম দেশেও এটাকে ব্যান করে দেওয়া হয়। দুর্ভাগ্যজনক হলেও সত্য যে আজকে নামধারী মুসলিমরা এটা পালন করছে। এটা কোনো ইসলামী অনুষ্ঠান নয়। এটা যারা করবে তারা মান তাশাব্বাহা বিকাউমিন ফাহুয়া মিনহুম, যে যে জাতির সাথে সাদৃশ্য রাখবে সে তাদের দলভুক্ত হয়ে যাবে। ওয়া মান ইয়াতাওয়াল্লাহুম মিনকুম ফাইন্নাহু মিনহুম, তোমাদের মধ্যে যারা ওদের সাথে বন্ধুত্ব রাখবে, এটা বন্ধুত্ব রাখারই তো শামিল। কেন আমি চোদ্দই ফেব্রুয়ারি পালন করব? হ্যাঁ, মুসলিমের ভালোবাসা চোদ্দই ফেব্রুয়ারির সাথে সংশ্লিষ্ট নয়, ও আজীবন ভালোবাসবে। আর মুসলমানের এক নাম্বার দুই নাম্বার ভালোবাসার জায়গা কার জন্য? এক নাম্বারটা আল্লাহর জন্য, দুই নাম্বারটা কার জন্য? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্য। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে সালাসুম মান কুন্না ফিহি ওয়াজাদা বিহিন্না হালাওয়াতুল ঈমান, তিনটি জিনিস যার মধ্যে থাকবে সে ঈমানের স্বাদ পাবে। এক নম্বরে আইয়াকুন আল্লাহ ওয়া রাসূলুহু, আইয়াকুন আল্লাহু ওয়া রাসূলুহু আহাব্বা ইলাইহি মিম্মা সিওয়াহুমা, আল্লাহ ও রাসূল তার কাছে সবার চাইতে বেশি প্রিয় হতে হবে। আল্লাহ এক নাম্বার, দুই নাম্বার কে? রাসূল। ওয়া আন ইউহিব্বাল মারআ লা ইউহিব্বুহু ইল্লাল্লাহ ইল্লা লিল্লাহ, আর যদি কাউকে ভালোবাসেন আপনি তাহলে আল্লাহর সন্তুষ্টির জন্য ভালোবাসতে হবে। আর তিন নাম্বার ওয়া আন ইয়াকরাহা আন ইয়াউদা ফিল কুফরি বাদা ইয আনকাদাহুল্লাহু মিনহু কামা ইয়াকরাহু আন ইউকযাফা ফিন নার, আল্লাহ আপনাকে যদি কুফরি থেকে নাজাত দেন তাহলে ওই কুফরিতে ফিরে যাওয়াকে আপনি জাহান্নামে যে মানে আগুনে নিক্ষেপ করলে যেমন কঠিন মনে করেন, এর চাইতেও আপনি ঘৃণা করবেন ওই কুফরিতে ফিরে যাওয়াকে। তো এই তিন তিনটা গুণ যার মধ্যে থাকবে তে ইমানের স্বাদ পাবে। আমার প্রমাণের বিষয় হলো প্রথমটা, প্রথমটা যে আমার কাছে সবচেয়ে প্রিয় কে হতে হবে? আল্লাহ, তারপরে রসুল। একটা হাদিসে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন, তোমাদের কেউ ততক্ষণ পূর্ণ ইমানদার হতে পারবে না যতক্ষণ আমি তার কাছে তার পিতা মাতা ভাই বোন সব মানুষ থেকে প্রিয় না হব। আল্লাহু আকবার। এটা যদি রসুল হয় তাহলে আল্লাহর স্থানটা আরো আগে নয়? অবশ্যই আল্লাহ আল্লাহর স্থান আগে। এরপরে আপনি মা বাবাকে ভালোবাসবেন, স্ত্রীকে ভালোবাসবেন, বাচ্চাকে ভালোবাসবেন। পনেরোই ফেব্রুয়ারি একটা খালি ফুল দিয়ে না, আপনার ভালোবাসা চিরন্তন ভালোবাসা। আপনি এই দুনিয়াতে যতদিন বাঁচবেন আপনার আত্মীয় স্বজন যারা দিনদার পরহেজগার মুসলিম ভাই ও বোন, যেটা একটু আগে বলা হলো যে ওয়াই ইউহিব্বাল মারআ লা ইউহিব্বুহু ইল্লা লিল্লাহ, আমি আমার মুসলিম ভাইকে আল্লাহর সন্তুষ্টির জন্য ভালোবাসি। কিয়ামতের দিন আরশের ছায়ার নিচে দুইজন লোক স্থান পাবেন। আরশের ছায়ার নিচে এই এই সাতজন লোক, সাত প্রকার লোক স্থান পাবেন। তার মধ্যে দুইজন লোক কারা? ওয়ারাজুলানে তাহাব্বা ফিল্লাহি ইজতামা আলাইহি ওয়া তাফাররাকা আলাইহি, পরস্পরকে ভালোবাসে আল্লাহর সন্তুষ্টির জন্য, অন্য কোনো উদ্দেশ্যে নয়। দিনই ভালোবাসা। হ্যাঁ, উনি পাঁচ ওয়াক্ত নামাজি, আমি নামাজি, উনি সবকিছু দিনের মেনে চলেন, দিনের বিরোধী কাজ থেকে বিরত থাকেন, আমিও তাই করি, এই জন্য ওনার সাথে আমার ভালোবাসা, দুনিয়াবি কোনো ব্যবসা বাণিজ্য নিয়ে নয়। অতএব সম্মানিত উপস্থিতি, শেষের বিষয়টা যেটা, যে ভ্যালেন্টাইন্স ডে এটা মুসলিমদের কোনো অনুষ্ঠান নয়। আপনারা আপনারা নিজেরা সদা সর্বদা এগুলো থেকে বিরত থাকবেন আর অন্যদেরকে সাবধান সতর্ক করবেন। এখন মিডিয়ার যুগ, এখন মিডিয়ার যুগ, ফলে ফেসবুক যে যেটা ব্যবহার করেন সেখানে আপনারা এটা ব্যাপারে লেখালেখি করবেন, যাতে করে মানুষ এর খপ্পরে চক্করে না পড়ে এবং ইমান হারা না হয়। আল্লাহ তাআলা যেন আপনাদের আমাদের সবাইকে আজকের যে বিষয়গুলো নিয়ে আলোচনা করলাম সেগুলোর উপরে আমল করার তৌফিক দান করেন, আল্লাহুম্মা আমিন। আর যে খারাপই কলুর কথা আলোচনা করা হয়েছে সেগুলো থেকে আল্লাহ আমাদেরকে হেফাজত করুন, আল্লাহুম্মা আমিন।